বন্ধুরা, চুলকে সিল্কি, স্মুথ এবং জটমুক্ত করার জন্য দারুণ একটি হেয়ার সিরাম তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, কিভাবে আমি হেয়ার সিরামটা বানালাম অবশ্যই কিন্তু দেখবে। তো বন্ধুরা, আমি সবসময় নিজে বানিয়ে বাড়িতে হেয়ার সিরাম ব্যবহার করি, তাই ভাবছি তোমাদেরকেও এটা শেয়ার করব। তো বন্ধুরা, এটা বানানোর জন্য সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, কিভাবে বানাবো আর কি কি এটার মধ্যে আমি ব্যবহার করছি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এই দেখো, আমি বাগানেও এসে পড়লাম, আর এখান থেকে যেটা নেব সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু অবশ্যই লাগবে এই হেয়ার সিরামের জন্য। এই দেখো, একদম বাগান থেকে একদম টাটকা টাটকা অ্যালোভেরা কেটে নিলাম। আর লাগবে জবা ফুল, জবা ফুল কিন্তু অবশ্যই লাগবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু লাল জবা ফুলটা ব্যবহার করবে। তো আমাদের বাগানে ছিল, এই দেখো। তো আর লাগবে জবা ফুলের পাতা। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কারি পাতা থাকে তোমরা জবা ফুলের পাতা না নিলেও হবে, আর যদি না থাকে অবশ্যই জবা ফুলের পাতা 6 থেকে 7টি নেবে। এরপর লাগবে ছোট ছোট দুব্বা 4 থেকে 5টা। তো বন্ধুরা দেখো, আমার সব কিছু কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো চলো এবার বানানো শুরু করি। এখানে দেখো সবগুলি আমি কিন্তু পাতাগুলি, ফুলগুলি একটু একটু হালকা হালকা করে ধুয়ে নিয়েছি, যেহেতু এটা চুলের জন্য বানাবো। আর অ্যালোভেরাগুলিকে একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর দেখো চুলাতে একটি বাটি বসিয়ে কিছু জল দিয়ে দিলাম, আর এর সাথে আরও কিছু উপাদান আমি মিশিয়েছি, মেথি, কালো জিরে আর পেঁয়াজ। তো বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার, কালো জিরে, পেঁয়াজ, অনিয়ন অয়েল তো আর গুণের শেষ নেই, আর মেথির মধ্যে থাকে ভিটামিন এ। তো বন্ধুরা, এগুলি সবগুলি একসাথে আমি 5 থেকে 6 মিনিট একদম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, সিদ্ধ করতে করতে কি সুন্দর একটা কালারও এসে পড়েছে। তো বন্ধুরা, এরকমভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে হেয়ার সিরাম যদি ব্যবহার করি তাহলে চুল পড়া, চুলের গ্রোথ, সিল্কি, একদম জট লাগানো কোনো কিছুই থাকবে না। তোমরা করে দেখো। এই দেখো, আমি নামিয়েও নিলাম। এবার একটা ছাঁকুনি দিয়ে একদম ছেঁকে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এগুলিকে একসাথে আমি মিক্সি জারে পেস্ট করে নেব, কারণ এগুলি আমরা যখন কন্ডিশনার চুলের মধ্যে লাগাই, তো এগুলি পেস্ট করে যদি চুলের মধ্যে লাগাই তাহলে আমাদের আর কন্ডিশনার দিতে হবে না। তো বন্ধুরা, এগুলি কিন্তু আমরা ফেলে দেব না। এরপর দেখো একটা লিবনের কোটো নিয়েছি, খালি কোটো। তো এটার মধ্যে একটা চামচ দিয়ে ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে করে একদম ভরে নেব। তো বন্ধুরা, এইভাবে করে যদি বাড়িতে হেয়ার সিরামটা আমরা বানিয়ে নিই তাহলে কেমন হয়? তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে দেখো, চুলে গ্রোথ হবে সিল্কি এবং জট লাগবে না কোনো দিনও। তো বন্ধুরা চলো এবার লাগিয়ে তোমাদেরকে দেখাই। আমি কিন্তু সবসময় এটাই ব্যবহার করি। আর এই হেয়ার সিরামটা যদি আমি বাজার থেকে কিনতে যাই একদম 500 থেকে 600 টাকা নেবে। তো বন্ধুরা, আমার চুল অনেক কম ছিল, তো এইটা ব্যবহার করার পর আমার চুল কিন্তু অনেক ঘন হয়ে গেছে, দেখো বন্ধুরা, এবং একদম কালো হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা কখন লাগাবে? এটা স্নান করার 2 ঘন্টা আগে ভালোভাবে এভাবে স্প্রে করে করে লাগিয়ে নেবে। তারপর স্নানের সময় শ্যাম্পু দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নেবে। দেখো তো বন্ধুরা, এভাবে লাগিয়ে যদি একদম চুল ঘন স্মুথ করা যায় ঘরোয়াভাবে, তাহলে কত ভালো। আর আমাদের বাজার থেকে 500 থেকে 600 টাকার মধ্যে কিনতেও হবে না। এই দেখো, চুলগুলি লাগানোর পর কত সুন্দর একদম স্মুথ, কোনো জট লাগবে না, কোনো কিছুই লাগবে না। তো বন্ধুরা, আমি তো 100% রেজাল্ট পেয়েছি, তোমরাও করে দেখো। তো আমার চ্যানেলের মধ্যে পাকা চুল কিভাবে কালো করা হয় সেই ভিডিওটাও আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো চুলের অনেকগুলি ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলের মধ্যে, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখতে পারো। আর এটা লাগানোর পর চুল একদম ঝরে পড়বে না, চুল স্মুথ একদম ঘন হয়ে উঠবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা না করলে বুঝতে পারবে না। তো এটা সপ্তাহ 3 দিন লাগাবে, 3 দিন পর কিন্তু তোমরা রেজাল্ট একদম পেয়ে যাবে। 1 মাস করে দেখো, অবশ্যই রেজাল্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।